আবার দেয়া হয়েছে, কোন একজনের ছবি বাদ দিয়ে তার ছবি আবার ইনসার্ট করা হয়েছে দ্বিতীয় সংস্করণে হয়তো। তো এই যে ইনসার্ট, এটা কেন করলেন? আমি এটা করা হয়েছে অনর্থক বিতর্ক এড়ানোর জন্য, এবং যে বিতর্কের কোনো কারণ নাই। এবং যারা বিতর্ক করছেন তাদের দেখেন কত কষ্ট করে যে আমার দেশ বের হয়েছে দুই মাসের মধ্যে, এটা নিয়ে তাদের কোনো বিবেচনা নাই, এই লড়াইটার জন্য তাদের কোনো প্রশংসা নাই।
রাইট।
তারা আমার দেশকে, তার মানে তারা যারা করছেন এটা, তারা আমার দেশকে শত্রু হিসাবে গণ্য করছেন। একদিকে ভালো হলো, কোন আমার দেশের একটা ট্যাগ ছিল যে এটা বিএনপির ট্যাগ, এটা বিএনপির পক্ষে কথা বলে, আওয়ামী লীগের বিরুদ্ধে বলে।
হুম
তো এরা বোধহয় এই ওয়াহিদুজ্জামান যেহেতু সে একটা দলের একটা দায়িত্বে আছে, সে দায়িত্ব থেকে এই ট্যাগটা দিয়ে তিনি একদিকে আমার দেশের উপকার করেছেন। আরেকটি কথা আমি বলে রাখি, তিনি কি বলেছেন? যাদের শহীদদের রক্তের বিনিময়ে আমার দেশ প্রকাশিত হয়েছে, এই শহীদদের রক্তের বিনিময়ে তাদের দলের তো অনেক উপকার হয়েছে, হয় নাই? তো এটা কি শুধু কি শহীদদের রক্তের বিনিময়ে শুধু আমার দেশ প্রকাশিত হয়েছে? এই শহীদদের রক্তের বিনিময়ে তিনিও তো নাকি একটা টেলিভিশনের ডাইরেক্টর হয়েছেন। তো শহীদদের রক্ত ছাড়া কি টেলিভিশনের ডাইরেক্টর তিনি হতে পারতেন? তবে কি জানেন, এত নিচে আমি নামতে চাই না, এদের সাথে কোনো বিতর্কে যাওয়ার ইচ্ছা আমার নাই। আর আসিফ নজরুল আজকে আমার অফিসে এসছেন, তিনি নিজে থেকে এসছেন এবং এসছেন, তার সঙ্গে আরো একজন উপদেষ্টা ছিলেন আদিলুর রহমান খান, এবং প্রধান উপদেষ্টা deputy press secretary Apurba Jahangir ছিল, এবং তারা সকলে মিলে এসছেন। এবং আমি তখন কাকতালীয় ভাবে আমাদের অনলাইন উদ্বোধন করেছি সেই সময়, এবং দুই উপদেষ্টা আমার দুই পাশে ছিলেন। এখন সেখানে কি মনে করে তিনি আবার বীর চট্টলার শহীদ ওয়াসিমকে আজকে আমার ওখান থেকে গিয়ে তার ফেসবুকে পোস্ট করলেন ফেসবুকে, সেটা তিনি ভালো জানেন, সেটাও আমার জানা নাই। কিন্তু এটা প্রসঙ্গটা আমি ঠিক বুঝতে পারলাম না। হয়তো তিনি বোঝাতে চাইলেন যে আমার তুলনায় বিএনপি দরদি তিনি বেশি, এটা হয়তো বোঝাতে চাইলেন, হতে পারে। তো বিএনপি বিএনপি দরদি যদি তিনি বেশি হয়ে থাকেন তাহলে বিএনপি খুশি হওয়া উচিত যে আসিফ নজরুল তাদের মাহমুদুর রহমানের থেকে বেশি দরদি। তবে আমি এখনো মনে করছি কি জানেন, এই যে প্রতিক্রিয়া যাদের কথা বললেন তাদেরকে আমি মনে করছি না এটা বিএনপির দলগত প্রতিক্রিয়া, আমি এখনো সেভাবে দেখছি না।
জি।
যদি দলগত প্রতিক্রিয়া এটা বিএনপির হয় তার জবাব আমার মতো করে আমি সময় মতো দেব, কিন্তু এখনো আমি এটাকে বিচ্ছিন্নভাবে ওয়াহিদুজ্জামানকে আমি ব্যক্তি হিসেবেই ধরে দিচ্ছি, তাকে আমি বিএনপির আহ দলীয় কোনো মুখপাত্র হিসাবে আমি ধরছি না। বিএনপি যখন দলীয় ভাবে বলবে এর জবাব আমি আহ সময় মতো দেব তাদেরকে।
মাহমুদ ভাই, আসিফ নজরুলের বিষয়টা মনে হয়েছে আমার কাছে যে ঘর পোড়ার মধ্যে আলু পোড়ার কথা বলে না মানুষ, ঘর পোড়ার মধ্যে উনি আলু পোড়া দিয়ে একটু ভাবতে একটু সেকে নিয়ে আলুটা খাই। আর ওয়াহিদুজ্জামান ধরেন সে নিজেই তো ধরেন আওয়ামী লীগের এমপির টেলিভিশনকে রক্ষা করেছে, মোসাদ্দেক আলী ফালুর বিরুদ্ধে ল্যাং মেরে নানা রকমের ঘটনা ঘটিয়ে পাঁচ লাখ টাকা করে নিচ্ছে, মাসে মাসে ডিরেক্টরশিপ নিয়েছে। তো তাদের এত মানে সুশীলতা আমরা কামনা
না, আমার আমার কথা কি জানেন, এই বিএনপির দলীয় কোন্দল নিয়ে আমার কিছু বলার ইচ্ছা নাই, এটা তাদের ব্যাপার, এটা আমার আমার নীরব থাকাই ভালো, এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
না, আমি আমি বিএনপি না মাহমুদ ভাই, আমি স্পেসিফিক যেটা বলতে চাচ্ছি যে আপনি শহীদদের বয়ান দিচ্ছেন, আপনি তো আওয়ামী লীগের এমপি টেলিভিশনকে রক্ষা করে সেখানে ডিরেক্টর হয়েছেন, পাঁচ লাখ টাকা করে ভাতা নিচ্ছেন, তা আপনি এত বড় বড় কথা বলার দরকার কি?
না না, সেটা হচ্ছে তো শহীদদের রক্তের বিনিময় নাকি?
তাই তো
শহীদদের রক্তের বিনিময় না দিলে তো তিনি পারতেন না, তিনি তো মালয়েশিয়াতে ছিলেন।
শহীদদের রক্তের বিনিময়ে, শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করে আপনি আওয়ামী লীগের এমপি টেলিভিশনকে রক্ষা করছেন, সেখানে সকল আওয়ামী লীগকে বহাল করছেন, বিএনপি কে বের করে দিচ্ছেন, সব এগুলো নিয়ে একটা কাজ করছি আমি, হয়তো সামনে আসবে। তো মাহমুদ ভাই, আপনার উপর যে অবিচারগুলো হয়েছে, ধরেন অন্যায় হয়েছে, ক্রমাগত মিথ্যা মামলা, শাস্তি, এই যে আমার দেশের প্রেস বন্ধ করে দেয়, এগুলো নিয়ে কি আপনি কোনো আইনগত পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন?
হ্যাঁ, আমি তো অবশ্যই দেবো। আইনগত পদক্ষেপ তো একটা আওয়ামী লীগের আমলেই করা আছে, একটা ক্ষতিপূরণ মামলা করা আছে, কিন্তু আমি নতুন একটা মামলা করব। আপনারা তো জানেন যে এই সরকার যখন আমাকে বুঝিয়ে দিল আমার প্রেস, এবং সেই বুঝিয়ে দেওয়ার সময় একজন ম্যাজিস্ট্রেট ছিল, দুই থানার পুলিশ ছিল, তেজগাঁ শিল্পাঞ্চল থানা এবং তেজগাঁ থানা, দুজন ওসি ছিল, ওসি দুজন ওসি ছিল, এবং এটা একটা জিডি করে আমাকে দিয়েছে, আইনগতভাবে দিয়েছে। এবং তারা কিন্তু সেখানে ভিতরে গিয়ে দেখেছে যে সকল মেশিন লুট করে নিয়ে যাওয়া হয়েছে। শুধু তাই না, আহ শিল্পাঞ্চল থানার যিনি ওসি, তিনি যমুনা টেলিভিশনে সম্ভবত সাক্ষাৎকারে বলেছেন যে আমরা ভিতরে গিয়ে কিছু পাই নাই, সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। তো কাজেই আহ যখন আপনি রাষ্ট্রের হেফাজতে আহ আপনার যখন কোনো সম্পদ থাকে আর সেই সম্পদ লুট হয়ে যায়, রাষ্ট্রের দায়িত্ব কিন্তু আপনাকে ক্ষতিপূরণ দেয়া। তো সুতরাং আমি ক্ষতিপূরণের জন্য আমি মনে করি আমি হকদার, তো সেটা সময় মতো আমি চাইবো। কিন্তু আমার এখন তাড়াহুড়াটা অত ক্ষতিপূরণের প্রতি না, যতটা একটা জনগণের চাহিদা অনুযায়ী একটা চমৎকার পত্রিকা তাদেরকে দেয়া, এটা হচ্ছে আমার প্রায়োরিটি। কিন্তু তার মানে এই না যে আমার প্রতি যে অন্যায় করা হয়েছে রাষ্ট্রের তরফ থেকে, এটা আমি আহ মানে বিনা প্রতিবাদে আমি মেনে নেব। এটার জন্য আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করব, কিন্তু সেটা পত্রিকাটার কাজ শেষ করার পরে। এই মুহূর্তে আমি পত্রিকা নিয়েই ব্যস্ত থাকতে চাই, এবং এই জন্য আমি এই ধরনের অনর্থক বিতর্ক যারা করছেন তাদের সাথে আমি কোনো জবাবও দিতে চাই না তাদেরকে। তারা বিতর্ক করতে থাকুন, কারণ আমার শক্তিটা কি আপনি তো অনেক ভালো করে জানেন। আমার শক্তি, আমি কোনো অর্থবান মানুষ নই, আমি কোনো দলীয় কোনো দল দলের ব্যক্তি নই। আমার শক্তি একমাত্র বাংলাদেশের মানুষের একেবারে কি বলবো মানে অফুরান ভালোবাসা এবং তাদের সমর্থন। তো এই শক্তি যতদিন থাকবে অন্য কোনো শক্তিকে আমি পরোয়া করি না।
না মাহমুদ ভাই, ধরেন আমারও কোনো ইয়ে নাই, আমি শুধু ধরেন আমি সোশ্যাল মিডিয়া দেখছিলাম তো গত চব্বিশ ঘন্টায় ক্রমাগত দেখছিলাম, তো আমার কাছে মনে হচ্ছে বিষয়টা অনেকটা উদ্দেশ্যমূলক ভাবে আরোপিত করার চেষ্টা করা হচ্ছে যে ওয়াসিমের নাম ইচ্ছা করে বাদ দিয়েছে আমার দেশ, সে ছাত্রদল করতো, এরকম একটা ভাইব তৈরি করার চেষ্টা হচ্ছে আননেসেসারি। এর মধ্যে আবার উপদেষ্টাও দেখলাম
আপনি আবার চিন্তা করে দেখেন যে এটা বিএনপির জন্য কতটা ক্ষতিকারক যারা করছে বিএনপির এটা। কারণ যে বিএনপির মহাসচিব কিছুদিন আগে আমার প্রথম আলোর জন্য কান্নাকাটি করছিলেন এবং রীতিমতো মানে কেঁদে ফেলার দশা যে মিডিয়ার প্রতি এই এই আক্রমণ, এটা এইটা দেখার জন্য কি আমি ছিলাম, এই ধরনের কথা যিনি বলছেন, এত তার টান প্রথম আলোর প্রতি, তার দলের লোক আমার দেশ এত কষ্ট করার পরে প্রথম দিন বেরিয়েছে এবং প্রথম দিনের আমার দেশের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত ভাবে তারা একটা ক্যাম্পেইন করছে, তো সেখানে মহাসচিবের কোনো বক্তব্য নাই যে এখানে মিডিয়ার স্বাধীনতা কি ক্ষুণ্ণ হচ্ছে না?
নাই।
তো এটাই হচ্ছে সবচেয়ে আশ্চর্য ব্যাপার আর কি, যে এই বিষয়ে তারা হয়তো চুপ করে আছেন। তো একটা কথা বলি কনক, শেখ হাসিনার সাথে আমি একা লড়াই করেছি, শেখ হাসিনা এবং ভারতের সাথে, যখন বিএনপির নেতারা যার যার নিরাপদ দূরত্বে অবস্থান করেছেন, আমি একা লড়াই করেছি। শেখ হাসিনার মহা ক্ষমতাবান শেখ হাসিনাকে আমি পরোয়া করি নাই, আমি দিল্লিকে পরোয়া করি নাই। তো বিএনপি তো এখনো ক্ষমতায় আসে নাই রে ভাই, তো এখনই আমার বিএনপি কে ভয় পেতে হবে? আগে বিএনপি ক্ষমতায় আসুক না, তারপরে দেখবো যে বিএনপির সাথে আমার সম্পর্ক কোথায় দাঁড়ায়।
না মাহমুদ ভাই, ধরেন ওয়াহিদুজ্জামানকে আনা হয়েছে, তার যেহেতু একটা পজিশন আছে, মানে তথ্য এবং প্রযুক্তি সম্পাদক, এ লেভেলে এরকম অনেকেই তো অনেক কিছু লিখছে, তাদেরকে তো আমরা অ্যাডজাস্ট করছি না,
আমি মনে করি ওয়াহিদুজ্জামানের এটা উচিত হয় নাই।
দেখি উচিত হয় না।
ওয়াহিদুজ্জামান, আমি আমি মনে করি ওয়াহিদুজ্জামান বয়সে আমাদের থেকে অনেক ছোট, ব্যক্তিগতভাবে আমি তাকে চিনি, মালয়েশিয়াতে তার সাথে আমার বেশ কয়েকবার দেখা সাক্ষাৎ হয়েছে, টেলিফোনে বহুবার কথা হয়েছে। আমি মনে করি ওয়াহিদুজ্জামানের এটা করা অত্যন্ত গর্হিত হয়েছে, সে নিচু মনের পরিচয় দিয়েছে। এটা না করলেও ওয়াহিদুজ্জামান পারত।
তো আমি একটু অন্য প্রসঙ্গে যাই যে ধরেন এর মধ্যে আমার অনুষ্ঠান বেশি লম্বা করবো না, আপনি টায়ার্ড, জাস্ট এই প্রসঙ্গটা দিয়ে আমরা শেষ করতে চাই যে ধরেন এর মধ্যে ভারতের পররাষ্ট্র সচিব এসে গেছেন বাংলাদেশে, এবং গুম কমিশন বাংলাদেশের গুমের সাথে ভারতের সংশ্লিষ্টতা পেয়েছে, এবং আমরা আজকে যে দেখলাম যে আনন্দবাজার পত্রিকায়ও একটি সংবাদ ছাপা হয়েছে যে বন্দীদের ভারত পাঠাতেন হাসিনা, গুমকাণ্ডে দিল্লির যোগও খুঁজে পেল মোহাম্মদ ইউনূসের তদন্ত কমিশন। তো এই হচ্ছে তাদের শিরোনাম। তো সবকিছু মিলিয়ে রাষ্ট্র যেভাবে চলছে, আপনার কোনো পর্যবেক্ষণ কি? এই যে ভারতের পররাষ্ট্র সচিবের সফর, সেনা প্রধানের সঙ্গে গোপন বৈঠকের যে সংবাদ প্রকাশিত হয়েছে, সব মিলিয়ে ওভারঅল যদি একটা আপনি বলেন।
না, আমি যেটা মনে করি ভারত প্রসঙ্গে ইউনূস সরকারের অবস্থানে আমি আনন্দিত। ভারত প্রসঙ্গে ইউনূস সরকার যে অবস্থান এখন পর্যন্ত নিয়েছে, অন্তত প্রফেসর ইউনূস যেটা অবস্থান নিয়েছেন, আমি মনে করি অত্যন্ত সাহসী অবস্থান নিয়েছেন তিনি। তিনি যতগুলো বক্তব্য দিয়েছেন এখন পর্যন্ত, কোন বক্তব্যে তিনি ভারতকে কোন রকম ছাড় দেন নাই। এবং আপনি খেয়াল করে দেখুন, ভারত যখনই কোনো বাংলাদেশ বাংলাদেশের বিরুদ্ধে কোনো কমেন্ট করেছে, বাংলাদেশ সরকার কিন্তু ওই দিনের মধ্যেই ভারতকে পাল্টা জবাব দিয়েছে। এই যে আপনার আগরতলাতে যে আক্রমণ করা হলো আমাদের এম্বাসির উপরে, এই আক্রমণের সঙ্গে সঙ্গে কিন্তু হাই কমিশনার যিনি ভারতের বাংলাদেশে, তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে নিয়ে তাকে প্রতিবাদ জানানো হয়েছে। শুধু তাই নয়, কলকাতা এবং আগরতলা থেকে বাংলাদেশের হাই কমিশনে যারা কাজ করতেন তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়েছে। ডিপ্লোম্যাটিক ভাষায় এটা কিন্তু খুব কঠিন পদক্ষেপ, আপনি এটা জানেন, কোন খুব কঠিন কঠিন বার্তা। তো এই কঠিন বার্তা কিন্তু প্রফেসর ইউনূস দিয়েছেন। এবং আপনি দেখেছেন যে পাকিস্তানের সাথে তিনি সম্পর্ক উন্নয়ন করছেন, পাকিস্তানের সাথে সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে। কাজে এইসব দিক দিয়ে আমি মনে করি ভারত প্রশ্নে অন্তত প্রফেসর ইউনূস সঠিক পথে আছেন। তা এই সরকারের অনেক ভুল থাকতে পারে, আমি অনেক সমালোচনা করেছি, আপনিও করেন, আমরা করি, বিভিন্ন মন্ত্রণালয় সম্পর্কে আমাদের সমালোচনা আছে, বিভিন্ন উপদেষ্টাদের নিয়ে সমালোচনা আছে, কিন্তু ভারত প্রসঙ্গে আমি এখন পর্যন্ত ইউনূস সরকারকে কোনো ছাড় দিতে দেখি নাই। আর আপনি যে আনন্দবাজারের যে নিউজের কথা বললেন, গুম কমিশন যেটা বলেছে, এটা তো সঠিক কথা বলেছে। আপনারা অপেক্ষা করুন, আমরা অনুসন্ধান চালাচ্ছি, এরকম খুব ইন্টারেস্টিং নিউজ নিয়ে আমরা খুব শিগগিরই হাজির হব, যেখানে আমরা ভারতের সাথে সংশ্লিষ্টতা প্রমাণ করে দেব এই সমস্ত গুমের সাথে। এবং গুম না, আমি হত্যার সাথেও ভারত সংশ্লিষ্ট। কাজেই যে মানবতা বিরোধী অপরাধ হাসিনা চালিয়েছে এত বছর ধরে, এই অপরাধগুলোর সাথে ভারত সরাসরি জড়িত ছিল। আপনাকে আর একটা ওই প্রথম নিউজের সাথে আমি বলি, যেটা ছাপা হয়েছিল আজকে আমাদের, যে আহ কি বলে আহ জেনারেল তারেক সিদ্দিকীকে নিয়ে পালিয়েছেন হাসিনা। এর কারণটা কি জানেন? হাসিনা দুজনকে নিয়ে পালাতে চেয়েছিলেন। এটা একটু বলি আপনাদেরকে, এটা একটা অ্যাডিশনাল ইনফরমেশন।
একজন হলো তারেক সিদ্দিকী। কেন তারেক সিদ্দিকী? কারণ শেখ হাসিনা যত খুন করেছে বাংলাদেশে, গুম খুন করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে, এগুলো সব করিয়েছে তারেক সিদ্দিকীর মাধ্যমে। তার মানে হুকুমের আসামি হচ্ছে হাসিনা, তারেক সিদ্দিকী এটাকে ইমপ্লিমেন্ট করেছে। তো তারেক সিদ্দিকী যদি ধরা পড়ে যায় গুম কমিশনের কাছে কিংবা বাংলাদেশে ধরা পড়ে যায়, তাহলে বিচারে গেলে তো তারেক সিদ্দিকী হাসিনার নাম বলবে, হাসিনার সব থেকে বড় সাক্ষী হবে তারেক সিদ্দিকী। এই জন্য হাসিনা চেয়েছে তারেক সিদ্দিকীকে সঙ্গে নিয়ে পালাতে। এক আরেকজনকে নিয়ে পালাতে চেয়েছিল, সেটা একটু বলে রাখি আপনাদেরকে, সালমান রহমানকে নিয়ে পালাতে চেয়েছিল বেক্সিমকোর। কারণ হাসিনার যে লুটেরারা ছিল তাদের মধ্যে অন্যতম লুটেরা সালমান রহমান। এবং সালমান রহমানকে কেন পালাতে চেয়েছিল? কারণ শেখ হাসিনা বিদেশে যে সমস্ত টাকা পাচার করেছে, শেখ হাসিনা এবং তার পরিবার যে সমস্ত টাকা পাচার করেছে, তার সহ মানে সেটা করেছে সালমান রহমানের সহযোগিতায়। তো সালমান রহমানের সহযোগিতায় যেহেতু করেছে, এই জন্য সালমান রহমানকে নিয়ে পালাতে চেয়েছিল, যাতে তার ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি যেগুলো আছে, হাসিনার দুর্নীতি যেগুলো আছে, সেগুলোর যাতে সাক্ষী না থাকে। কিন্তু মজার ব্যাপার হলো, যেদিন শেখ হাসিনা পালালো, তাকে যখন পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হলো, ওই অল্প সময়ের মধ্যে সালমান রহমান এসে পৌঁছাতে পারে নাই। সে হেলিকপ্টারে, এই জন্য সে জায়গা পায় নাই। এই জন্য সালমান রহমানকে রেখেই হাসিনা পালিয়ে গেছে এবং সালমান রহমানকে ধরা পড়তে হয়েছে। এবং আমি নিশ্চিত আপনি দেখবেন সালমান রহমানের কাছ থেকে শেখ হাসিনার দুর্নীতির অনেক প্রমাণ পাওয়া যাবে। কাজে হাসিনা ফিফটি পার্সেন্ট সাকসেসফুল হয়েছে, তারেক সিদ্দিকীকে পালা নিয়ে যেতে পেরেছে, সালমানকে পারে নাই। তা আমরা একটু অপেক্ষা করি, দেখি আমরা সালমানের কাছ থেকে কি কি তথ্য পাওয়া যায় যে হাসিনা এবং তার পরিবার কোন কোন দেশে কত বিলিয়ন ডলার পাঠিয়েছে। এটা সালমানের কাছ থেকে জানার কথা। আমার মনে হয় যারা তদন্ত করছেন তারা নিশ্চয়ই জেনে ফেলবেন
মাহমুদ ভাই, আমরা আপনার কাছ থেকে আরো অনেক বেশি স্কুপ নিউজ আশা করি, যে বিষয়গুলো চাপা পড়ে গেছে, যে বিষয়গুলো মানুষের সামনে আসা দরকার, সেগুলো নিয়ে আপনি কাজ করছেন আমি জানি, এবং আমরা দেখতে পাবো।
ইনশাআল্লাহ।
এবং প্রথম দিনেই ধরেন আপনার কিছু শক্তিশালী প্রতিপক্ষ আছে, প্রথম দিন আরো কিছু নতুন প্রতিপক্ষ দেখছি, এটি খারাপ না, ভালো। আমি জানি যে এগুলোতে আপনি হতাশ হবেন না, কারণ আপনি নিজে তো মজলুম ছিলেন না। আমার দেশের যারা কাজ করতো তারা প্রত্যেকেই আসলে ক্ষতিগ্রস্ত হয়েছিল পত্রিকাটা বন্ধ হয়ে যাওয়ায়, এবং পরবর্তীতে তারা ভালো কোথাও কাজও পায় নাই, মানে কেউ তাদেরকে নিতেও চায় নাই। হাসিনা সরকার বাধা দিয়েছে, গোয়েন্দা সংস্থা বাধা দিয়েছে, এই আমার দেশের লোক এরা নিয়ে।
না, আমি আপনাকে বলি, আপনি ঠিক বলেছেন। এই যে যেমন আমরা যে পত্রিকা বের করতে পারলাম, আমার সকল সহকর্মী কাজ করেছে, কিন্তু একজন সম্পর্কে বিশেষভাবে আপনাকে বলা উচিত, জাহেদ চৌধুরী।
জি
জাহেদ চৌধুরী যে পরিমাণ পরিশ্রম করেছে এটা অকল্পনীয়। আমি আপনাকে সার্টিফিকেট দিচ্ছি যে জাহেদ চৌধুরীর মতো পত্রিকার ম্যানেজমেন্ট বোঝা আমি দ্বিতীয় কোনো ব্যক্তিকে চিনি না। আবদালও খুব চমৎকার, আবদালের লেখার হাত খুব চমৎকার, কিন্তু জাহেদ চৌধুরী যে পরিশ্রম করতে পারে, এই পরিশ্রম করার ক্ষমতা আমারও নাই। তো এই জাহেদ চৌধুরীর মতো লোক গত এগারো বছর কোনো চাকরি পায় নাই, এবং আজকে এই এগারো বছর পর জাহিদ চৌধুরী আমরা আবার চেষ্টা করছি। সেখানে আমরা আশা করেছিলাম আমাদের একদা বন্ধু যারা ছিল তারা আমাদের এই পরিশ্রমকে সম্মান করবে, এই জাহেদ চৌধুরীর পরিশ্রমকে সম্মান করবে, কিন্তু সেটা না করে তারা আমাদের ভুল ধরতে ব্যস্ত হয়ে গেল একদা বন্ধুরা। এটা খুবই বিস্ময়কর, দুর্ভাগ্যজনক। তবে কি জানেন, আমি আবার শত্রু থাকলে এক ধরনের আনন্দই পাই, শত্রু থাকলে না আপনি লড়াই করে আনন্দ পাবেন। তো নতুন নতুন শত্রু যদি তৈরি হয়, আল্লাহ যদি, আল্লাহর রহমত যদি থাকে, তাহলে কোনো শত্রুকেই আমরা পরোয়া করি না।
রাইট। মাহমুদ ভাই, আপনি তো বটেই, আমি সহ আমাদের বেশ বেশ কয়েকজন মানুষ, ধরেন আমরা যেভাবে লড়াই করে এসেছি, আমাদের তো বেঁচে থাকারই কথা ছিল না। আমরা তো অ্যারেস্ট করে গুম করে ফেলতে পারতো, মেরে ফেলতে পারতো, কত ঘটনা ঘটতে পারতো, আল্লাহ রক্ষা করছেন।
সেই
সো এইগুলা নিয়ে পরোয়া করার কিছু নাই আর কি। তো আমার মনে হয় যে আমার দেশ তার পূর্ণ গতিতে এগিয়ে যাবে এবং বাংলাদেশের পত্রিকাগুলো একটা এনিমিটি থাকবে আপনার প্রতি, এটা আমরা জানি। কিন্তু আমরা যারা অনলাইনে কাজ করি, বাইরে থেকে গত বহু বছর ধরে কাজ করে যাচ্ছি, আমাদের পূর্ণ সমর্থন আপনার প্রতি আছে। এবং কোথাও যদি আপনি মনে করেন যে আমাদের সাহায্য প্রয়োজন, কোথাও যদি আপনি মনে করেন যে আমাদের কিছু বলা প্রয়োজন, আমাদের আরো এগিয়ে আসা প্রয়োজন, আমরা নিশ্চয়ই আরো শক্তিশালী ভাবে আমার দেশের পাশে এসে দাঁড়াবো, আপনার পাশে এসে দাঁড়াবো।
ধন্যবাদ।
জনাব মাহমুদুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এত ব্যস্ততার মধ্যে সময় দেওয়ার জন্য। আপনার যদি শেষ কোনো মন্তব্য যদি থাকে আপনি যদি করেন।
শেষ মন্তব্য আমার পুরনো কথাই আমি রিপিট করব। তিন দিন আগে আমি যখন সংবাদ সম্মেলন করে ঘোষণা করলাম যে বাইশ তারিখে ইনশাল্লাহ আমার দেশ নিয়ে আমরা আসছি, সেদিন আমার, আজকেও আমার ঠান্ডা, আমার গলার আওয়াজ বুঝতেই পারছেন এখনো ভাঙা ভাঙা, কিন্তু সেদিন আমার গলা দিয়ে প্রায় আওয়াজই বেরোচ্ছিল না। সেই অবস্থায় আমি একটা কথা বলেছিলাম যে আমাদের অনেক ভুল ভ্রান্তি হবে, একটা মাস আপনারা সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটা মাসের এই ভুল ভ্রান্তিগুলো আমরা কাটিয়ে উঠবার চেষ্টা করব। কিন্তু খুব অবাক, আমি একই কথা আজকেও বলতে চাই যে তিরিশটা দিনে আমাদের বেশ কিছু ভুল ভ্রান্তি হবে। আবারও পাঠকদের বলছি, পাঠকরা অসম্ভব ভালোবাসা দিয়েছেন প্রথম দিন আর পত্রিকা নিয়ে কাড়াকাড়ি করে তারা পত্রিকা কিনেছেন। তারপরেও তাদের কাছে বলে রাখছি, আমরা ভুল করব, আমাদেরকে ভুলগুলো ধরিয়ে দেবেন, আমরা সংশোধন করে নেব। সেখানে আমার কাছে খুব দুঃখ লাগলো, যেখানে আমি বলেছি যে ভুল ভ্রান্তি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেখানে প্রথম দিনেই ওয়াহিদুজ্জামান কিংবা তার সাথের লোকজন, যাদেরকে একদা আমি বন্ধু হিসেবে জানতাম, তারা প্রথম দিনই ভুল নিয়ে, একটা সামান্য ভুল, এবং ভুলও না, তারা বুঝতেই পারলো না যে এই ছবিগুলো এক ধরনের, কি বলবো, একটা ওই যে বললাম যে একটা কোলাজ, এটা একটা প্রতীকী প্রতীকী ছবি, এখানে কারো নাম বিশেষভাবে ব্যবহার করা হয় নাই, নাম ব্যবহারই করা হয় নাই। সেটা না বুঝতে পেরে তারা যেভাবে তারা যেভাবে ভুল ধরতে ব্যস্ত হয়ে গেল, এটা খুব দুর্ভাগ্যজনক।
তবে তবে মাহমুদ ভাই, আমি
তো আমার আমি শেষ করবো এটা বলেই যে আমরা চেষ্টা করব আমাদের পত্রিকাকে একেবারে সর্বোচ্চ মানে নিয়ে যাওয়ার জন্য।
তবে আমি আমি
আপনারা ধৈর্য ধরুন, আমাদের সাথে সহযোগিতা করুন।
তো মাহমুদ ভাই, দুটো বিষয় আমি একটু আপনাকে একটু মনে ভুলে গেছিলাম আমি। একটা হচ্ছে যে আহ, আমি জানি হয়তো আপনার পরিকল্পনায় আছে যে প্রত্যেকটা শহীদ এবং আহতদেরকে নিয়ে প্রতিদিন অন্তত আলাদা করে একটা একটা কলাম নিউজ করা বা তাদেরকে জি
আজকে করেছি, আজকে আজকে পত্রিকার ব্যাক পেজে আছে, ব্যাক পেজে আছে, এবং এটার হেডিংটা কি?
জি জি জি
মাথায় শত বুলেট তবুও হৃদয়ে দেশ, হৃদয়ে দেশ। মাথায় শত বুলেট নিয়ে বসে আছে ছেলেটা, পড়ে আছে, কিন্তু হৃদয়ে দেশ। আমাদের ব্যাক পেজের মেইন স্টোরি আজকে, প্রতিদিন স্টোরি থাকবে আমাদের এরকম শহীদদের স্টোরি থাকবে।
শহীদ পরিবার, আহত, এদেরকে আসলে কোনো পত্রিকায় কিন্তু আমি দেখি নাই এদেরকে নিয়ে কাজ করছে। আমার মনে হয় যে সরকারেরও লিস্ট এখনো কমপ্লিট হয় নাই, যেটা দেখছি আমরা। তো আমার মনে হয়
আপনি একটা কথা বলে রাখি আপনাকে, এই যে স্টোরিগুলি, শহীদদের স্টোরিগুলি কারা লিখছে জানেন? যারা তাদের সহযোদ্ধা ছিল। আমরা এগুলো কোনো আহ সাংবাদিকদের নিয়ে দিয়ে লেখাচ্ছি না, এগুলো সবাই লিখছে যারা সহযোদ্ধা ছিল, তারা তাদের শহীদ ভাই বোনদের নিয়ে লিখছে। এর থেকে আনন্দের আর কি আছে? এটা আনন্দের এবং একই সঙ্গে কষ্টের, কিন্তু ভালো লাগছে আমার এই বাচ্চা ছেলেমেয়েরা এই লিখছে এবং তারা নতুন করে জার্নালিস্ট হচ্ছে, নতুন করে সাংবাদিক হচ্ছে এরা।
এবং মাহমুদ ভাই, এটা ডকুমেন্টেশনটাও ভেরি ইম্পর্টেন্ট, ডকুমেন্টেশনটা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য। আর আমার দেশের জন্য আমি আপনাকে বারবারই বলি, এটা পাবলিকলি বলি, একটা পাবলিক ফান্ডিং এর ব্যবস্থা করেন, একটা ফান্ড ক্রিয়েট করেন। কারণ যে পরিমাণ শত্রু আমি দেখছি আর কি, তাতে নানা রকম হামলার, নানা রকমের প্রতিকূলতা হয়তো আপনাকে ঘিরে ধরতে পারে। আমার মনে হয় যে আপনি এই ব্যাপারটা একটু পজিটিভলি ভাবেন। মানে বিদেশ থেকে মানুষ, আমরা যারা আছি, বিভিন্ন হাজার লক্ষ লক্ষ বাঙালি আছেন যারা আমাদের দেশকে ভালোবাসেন, সবাই যদি পাশে দাঁড়ায় তাহলে আমার মনে হয় যে এটা আপনাকে আরো শক্তিশালী করবে। এটি আপনি বিবেচনা করবেন, এটা আমি আশা করি। যে আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ যারা এই অনুষ্ঠান দেখলেন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন দৈনিক আমার দেশের পুনর্যাত্রা, নবযাত্রা ইতিমধ্যেই আলোড়িত করেছে বাংলাদেশকে। এবং জনাব মাহমুদুর রহমান যেগুলো বলছিলেন, তাদের হাতে যেসব অনুসন্ধানের কাজ চলছে সেগুলো যখন প্রকাশিত হতে থাকবে একের পর এক, আমার মনে হয় যে এই ধাক্কায় বাংলাদেশের অন্যান্য সংবাদপত্র তাদের মতো করে কাজ করবেন অতীতের সকল অন্যায় অবিচারের রহস্য উন্মোচনে, ঘটনার উন্মোচনে। কারণ এত মানুষের রক্তের বিনিময়ে, এত মানুষের পঙ্গুত্বের বিনিময়ে, অন্ধত্বের বিনিময়ে যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হলে আমাদের অতীতে আমাদের শত্রু যারা, যারা এই মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে, যারা এই বাংলাদেশকে ধ্বংস করেছে, তাদের স্বরূপ উন্মোচন অত্যন্ত জরুরি। এবং মূলে যদি না আমরা না যেতে পারি, মূল অপরাধীদের যদি চিহ্নিত করতে না পারি, আমরা অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। আর একটি কথা বলে রাখি, কেউ যদি ওই যে বলে না ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খেতে চান, সেই আলুকে আমরা এমন পোড়ানো পোড়াবো যে এটা কয়লা হয়ে যাবে, আর কিছু খাইতে পারবে।